আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে চীন এবং বাংলাদেশের যে ট্রেন লাইনের যেই কানেকশন, সে কানেকশন নিয়ে মূলত আমি আজকে কথা বলবো। পুরো ভিডিও দেখবেন, আশা করি বেশ কিছু বিষয় জানতে পারবেন। আসুন পুরো ভিডিওতে। বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বড় অবদান যদি কোনো দেশের থেকে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে চীন। চীন অব্যাহতভাবেই আমাদেরকে আজকে প্রায় 50 বছরে বেশ সাহায্য সহযোগিতা করেছে। আমাদের ব্রিজ থেকে শুরু করে বিভিন্ন রাস্তাঘাট উন্নয়নের ক্ষেত্রেও যথেষ্ট ভূমিকা পালন করেছে। বলা যায় যে অকৃত্রিম কোনো বন্ধু যদি থেকে থাকে, তার মধ্যে চীন অন্যতম। জাপানও আমাদেরকে বলতে পারি যে অকৃত্রিম বন্ধুত্ব দেখিয়েছে। তো সেই জায়গা থেকে এখন আজকে যদি বলি যে চীনের সাথে আমাদের ট্রেনের যে কানেক্টিভিটি, সেটা কেন প্রয়োজন? কারণ চীনের ট্রেনের কানেক্টিভিটি এই কারণে প্রয়োজন যে বাংলাদেশের একটা বিরাট অংশের ব্যবসায়িকরা চীনে যাচ্ছে, বিশেষ করে কুনমিং অঞ্চলে, এবং তাদের যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া রয়েছে সেই জায়গাগুলোতে খুব বেশি তাদের যাওয়া হচ্ছে প্রোডাক্ট কেনার জন্য। সেক্ষেত্রে এই কানেক্টিভিটি খুবই ইম্পর্টেন্ট হয়ে গেছে। তার মধ্যে আরেকটা অঞ্চল রয়েছে ওয়াংজু। এই ওয়াংজু এবং কুনমিং এই দু জায়গায় কিন্তু মূলত ব্যবসা বাণিজ্যের বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলা হয় চায়নার। সেই জায়গা থেকে মিয়ানমার হয়ে সেই কানেক্টিভিটি কিন্তু তারা তৈরি করতেই পারে এবং এই তৈরি করার মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে বড় বলা হচ্ছে 10 থেকে 12 বিলিয়ন ডলার একটা বিজনেস হবে। এবং এই যে ট্রেন যে চলাচল, সেখানে একটা বিশাল কর্মসংস্থান তৈরি হওয়ার সুযোগ রয়েছে। এখন এই কর্মসংস্থান সুযোগ এবং ব্যবসার সুযোগ এবং অর্থনৈতিক যেই প্যারামিটারগুলো ক্রিয়েট হবে, এটার মাধ্যমে আসলে বাংলাদেশ সবচেয়ে বেশি উপকৃত হবে। বিশেষ করে বাংলাদেশের ব্যবসায়ী যারা রয়েছে বা বাংলাদেশ এবং চাইনিজ যে ব্যবসায়ী রয়েছে বা এখানে যে স্থাপন করা, যে ফ্যাক্টরি স্থাপন করার ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা থাকার পরও যে একটা সুযোগ তৈরি হয়েছে, খুব দ্রুত গতিতে এই জায়গা থেকে মালামাল নিয়ে আসা যাবে। এবং তার থেকে বড় কথা হচ্ছে যে ব্যবসায়ীরা তো যাবে এবং তাদের মালামালগুলো খুব কম খরচে চলে আসবে এই বাংলাদেশে। তো সেই জায়গা থেকে এটা একটা বিশাল বলা যায় যে সুখবর বাংলাদেশের জন্য। তবে চ্যালেঞ্জগুলো কি? চ্যালেঞ্জগুলো হচ্ছে যে এই যে এত বিশাল একটি পথ, ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম হয়ে কক্সবাজার, এরপর মিয়ানমার উপর দিয়ে যে রোডগুলো যাবে, রোডগুলো কিন্তু সবচেয়ে বড় দুটো বিষয়। একটা হচ্ছে যে রাজনৈতিক বিষয়, যে রাখাইন স্টেট নিয়ে মিয়ানমার যে প্রবলেমগুলো ফেস করছে সেটা একটা বিষয় রয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে পুরো এরিয়াটা কিন্তু বিশাল অংশ কিন্তু পাহাড়ি অংশ থাকবে। তো সেই জায়গা দিয়ে ট্রেনটা নিয়ে যাওয়া এটা একটা বিশাল বড় একটি ইনভেস্টমেন্ট। তো সেই ইনভেস্টমেন্টটা আসলে কবে কতদূর পর্যন্ত এগোতে পারে সেটা একটা বড় চ্যালেঞ্জ।
আরেকটা বিষয় সেটা যদি বলে রাখি যে রাজনৈতিক যে বিষয়টা রয়েছে, ভারত এবং আমেরিকা বিষয়টাকে কিভাবে দেখবে সেটা হচ্ছে মূল ইম্পর্টেন্ট বিষয়। কারণ ভারত এবং আমেরিকা, বিশেষ করে আমি যদি ভারতের বিষয় যদি আমি আগে ধরি, এই সাবকন্টিনেন্টে যে প্রভাব বিস্তারের যে জায়গাটা তারা তৈরি করতে চাচ্ছে, সেই জায়গায় চীনের এই ধরনের, চীনের সাথে বাংলাদেশের এই কানেক্টিভিটি তাদের সেভেন সিস্টারকে একটি জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে হুমকি স্বরূপভাবেই দেখে। সেই জায়গা থেকে তাদের পক্ষ থেকে এক ধরনের চাপ আসবে, এতটুকু বোঝা যাচ্ছে। চাপ না হলেও তারা এটা নিয়ে সোচ্চার থাকবে। এবং আমেরিকার ক্ষেত্রে যেটা আমি বলি, আমেরিকা চীনের সাথে খুব বেশি যে সংযুক্তি, থিঙ্ক টোয়াইস অ্যাক্ট যেটা তারা জারি করেছিল যে চীনের সাথে যে কোনো ব্যবসায়িক চুক্তি বা সামরিক চুক্তির ক্ষেত্রে সাবধানতা অন্তর্গত হয়েছে, কারণ তাহলে কিন্তু তাদেরকে বলা হচ্ছে যে নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হবে। তো সেই জায়গা থেকে একটু বলা যায় যে কিছুটা ডিফিকাল্ট রয়েছে যে এই বিষয়টা বাস্তবায়ন হওয়ার ক্ষেত্রে। এটা হচ্ছে চ্যালেঞ্জ আমি মনে করি। তাছাড়া আমি বলতে পারি এটা চ্যালেঞ্জিং হলো বাংলাদেশের জন্য এই যে প্রস্তাব বা এই বিশাল প্ল্যান বলা যায় যে যদি বাস্তবায়িত হয় সেটা অনেক বড় একটা আশার খবর বলা যাচ্ছে। এছাড়াও যেটা আরেকটা বিষয় সেটা কাজ করবে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে পণ্য যে খরচ, সে খরচটাও কিন্তু কমে যাবে। বাংলাদেশের ব্যবসায়ীরা যে পণ্যগুলো নিয়ে আসছে সেক্ষেত্রে তাদের কস্টিংটাও কমবে, পাশাপাশি পণ্যের দামও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে আজকে বিষয় যে চাইনিজ কানেক্টিভিটি কেন দরকার এবং চাইনিজ কানেক্টিভিটির মাধ্যমে শুধু আসলে চাইনিজ কানেক্টিভিটি হচ্ছে বিষয় না, আমরা যে উপরে যে অঞ্চল রয়েছে সে অঞ্চলগুলোতেও আমরা কিন্তু একটা কানেক্টিভিটি ক্রিয়েট করতে পারি। ভবিষ্যতে এটা কিন্তু থাইল্যান্ড পর্যন্ত যাওয়ার একটা পরিকল্পনা রয়েছে। তো সেই জায়গা থেকে বলা যায় যে একটা বিশাল সম্ভাবনা এই অঞ্চল জুড়ে। যদি রাজনৈতিক অস্থিরতা না থাকে তাহলে এটি একটা বিশাল বলা যায় যে মাইল ফলক অর্জন করতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট যে বিষয় যে বাংলাদেশের একটা বিশাল অংশ যেটা কিনা আপনার বাইরে গিয়ে চিকিৎসা করে, এবং খুব রিসেন্টলি চীন কিন্তু এই বন্দোবস্ত করেছে যে বাংলাদেশ থেকে যারা চিকিৎসা নিতে যাবে তাদের ভাষাগত বিষয় বা তাদের খাবার দাবার বিষয়গুলো নিয়েও তারা কাজ করছে। এটা নিয়ে একটি বিশাল কার্যক্রমও চলছে। সেই জায়গা থেকে আমি মনে করি খুব কম খরচে যে কুনমিংয়ে গিয়ে সেখানে যে চিকিৎসা তারা নিতে পারবে, এই কানেক্টিভিটির মাধ্যমে সে ফ্যাসিলিটি কিন্তু বাংলাদেশের মানুষ পাবে। এটা একটা ভালো বিষয়। আরেকটা বিষয় অ্যাড করি, যারা ভিজিটর আছে ট্যুরে যায় বা ঘুরতে যাওয়ার জন্য, সেটা কিন্তু একটা ভালো একটা গেটওয়ে হতে পারে চায়নাতে। তো এটা আমি মনে করি ব্যবসার পাশাপাশি চিকিৎসা এবং ট্যুরিস্ট এই দুটো বিষয়কে কিন্তু আরো বেশি ভালোভাবে ফোকাস করবে। আজকে এই পর্যন্ত এই চায়না এবং বাংলাদেশের ট্রেন লাইন নিয়ে যেই সম্ভাবনা সেটা নিয়ে আজকে আলোচনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।